বানাবো আজকে ডালের বড়া। তো এই বড়াটা খেতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে ভাত দিয়ে খেতে। তো আমার মতন ভাত দিয়ে খেতে কে কে পছন্দ করো অবশ্যই জানাবে কিন্তু। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আজকে বানাবো চিংড়ি মাছ দিয়ে ডালের বড়া, গুঁড়ো চিংড়ি দিয়ে। তো আমি এখানে ডাল ভিজিয়ে বেটে নিয়েছি। তো আপনারা চাইলেও যে কোনো ডাল নিতে পারেন। তো আমার কাছে মসুর ডালটা দিয়েই ভালো লাগে, তার জন্য আমি মসুর ডালটা নিয়েছি। তো আমি এখানে যা যা উপকরণ আপনাদেরকে দেখিয়েছি তো সবই দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম অনেকগুলো গুঁড়ো চিংড়ি। তো গুঁড়ো চিংড়ি দিয়ে কিন্তু ডালের বড়াটা খেতে অনেক মজা লাগে। তারপর দিয়ে দিলাম আমি আদা বাটা আর রসুন বাটা। আদা রসুনটা দিলে আর কি ডালের মাছের কাঁচা গন্ধটা হবে না, অনেক মজা লাগবে, টেস্টটা বেড়ে যাবে মশলাটা দিলে। তারপর আমি এখানে হলুদ মরিচ আর কি স্বাদ মতন লবণ এখানে দিয়ে দিব। তারপর এগুলো ভালোভাবে মাখা চাখা মাখা চাখা করে নেব, মাখবো যাতে সব উপকরণ একসাথে মিশে যায়। তো এই জিনিসটা কিন্তু আপনার সন্ধ্যার নাস্তা হিসেবেও খেতে পারেন, আবার ভাত দিয়েও খেতে পারেন। তো আমি ভাত দিয়ে খাওয়ার জন্য করছি, তো আমার কাছে ভাত দিয়ে খেতেই বেশি ভালো লাগে, এমনিতে খেতে ভালো লাগে না। তো ভালো করে মাখা চাখা মাখা চাখা হয়ে গেছে। তারপর আমি একটা সোজা চুলায় চলে গেলাম। তো চুলায় একটা কালো কড়াই বসিয়ে দিবেন, যাতে যেটা তেল তেলা থাকে, একদম ভাজতে ভাজতে কালো হয়ে গেছে, এরকম একটা কড়াই বসিয়ে দেবেন যাতে নিচে লেগে না যায়। কারণ যেহেতু আমি এটা ভাত দিয়ে খাবো, তার জন্য আমি আর কি ডুবো তেলে ভাজছি না, না হলে তেল তেল লাগবে। তার জন্য অল্প তেল আমি এটা ভেজে নিচ্ছি, কারণ ভাত দিয়ে খাবো। তো আমার রান্নাটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে আমার বড়াটা দেওয়া শেষ হয়ে গেছে। এই যে আমি এখন উল্টিয়ে দিব, সাবধানে উল্টাবেন যাতে ভেঙে না যায়, কারণ এখানে কোনো আটা ময়দা বা বেসন কোনো কিছুই দেওয়া না, তো যেহেতু ভেঙে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। তো আপনারা চাইলে কিন্তু অনেকভাবে খেতে পারেন। তো আমি এটা দেখালাম সিম্পলিভাবে, যাদের ঘরে কিছু নেই তারা কিন্তু এভাবে অবশ্যই বানিয়ে খেতে পারেন। আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর চিংড়ি মাছের ঘ্রাণে মোমো করতেছিল, পুরোটা আর কি ঘর চিংড়ি মাছের ঘ্রাণ হয়ে গেছিলো। এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল যা বলার মতো না। যে এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।